जो कौम बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें।
মুসলিমরা সংখ্যালঘু, আল্লাহর রহমত থাকলে মেজরিটি হব, এমনই মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মন্ত্রী ফিরহাদ হাকিম। ফের একবার বিতর্কিত মন্তব্যের অভিযোগ কলকাতা পুর নিগমের মেয়র ফিরহাদ হাকিমের বিরুদ্ধে। ফিরহাদ 30 নামে একটি সংগঠনের অনুষ্ঠানে ফিরহাদ হাকিম মন্তব্য করেছেন, একদিন সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হবে। তার এই বক্তব্যের সমালোচনায় সরব হয়েছে রাজ্যের বিরোধী দলগুলি। উল্লেখ্য, এর আগে ওয়াকফ নিয়ে একটি সভায় ফিরহাদের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য করার অভিযোগ উঠেছিল। শনিবার ফিরহাদের অনুষ্ঠানে বলেন, পশ্চিমবঙ্গে আমরা 33% রয়েছি আর গোটা দেশে 17%। তাই আমাদের সংখ্যালঘু বলা হয়, কিন্তু আগামী দিনে আমরা আর সংখ্যালঘু থাকবো না, আমরা সংখ্যাগুরু হব। এখন আমাদের সঙ্গে অন্যায় হলে রাস্তায় বিচারের দাবিতে মোমবাতি হাতে মিছিল করি, কিন্তু এমন দিন আসবে যখন আমরা বিচার দেব। আমাদের সেই জায়গায় পৌঁছতে হবে। কলকাতা হাইকোর্টে বিচারপতিদের সংখ্যা নিয়ে বিতর্কিত মন্তব্য করেন ফিরহাদ। তিনি বলেন, কলকাতা হাইকোর্টে সংখ্যালঘু দুইজন বিচারপতি রয়েছেন, কিন্তু এটা হওয়া উচিত নয়। আমাদেরকে ওই জায়গায় পৌঁছতে দেওয়া হয়নি। আগামী দিনে কলকাতা হাইকোর্টে আমরাই সব থেকে বেশি বিচারপতি হিসেবে থাকব এবং বিচার করব। যা নিয়ে আক্রমণ শানিয়েছে বিজেপি। ইসলামিক আইনে জুজু দেখেছে পদ্মশিবির, আক্রমণ শানিয়েছে ফিরহাদকে। ফিরহাদ হাকিম বিষ ছড়াচ্ছেন বলে অভিযোগ করলেন সুকান্ত মজুমদার। একটি ভিডিও পোস্ট করে বঙ্গ বিজেপি সভাপতি দাবি করেছেন যে উস্কানিমূলক কথা বলছেন পশ্চিমবঙ্গের মন্ত্রী তথা কলকাতার মেয়র। ফিরহাদের বক্তব্যের প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিবৃতি দাবি করেন তিনি। একই সুরে বিজেপি তথ্য প্রযুক্তি সেলের প্রধান অমিত মালব্য দাবি করেছেন, প্রণয়নের ইঙ্গিত দিয়েছেন। পশ্চিমবঙ্গের মানুষকে অদূর ভবিষ্যতে হয়তো ইসলামী উগ্রবাদের সম্মুখীন হতে হবে বলে দাবি করেছেন বিজেপির তথ্য প্রযুক্তি সেলের প্রধান।
ওনার ধর্ম সংখ্যাগরিষ্ঠ মানুষ গ্রহণ করুক এটা চান অনেক আগে থেকে। উনি যে ভাষায় স্বচ্ছন্দ, সেই ভাষায় গরিষ্ঠ সংখ্যক মানুষ কথা বলুক, এ স্বপ্ন উনি দেখেন। তা আজকে তিনি একটি তৃতীয় সংযোজন করেছেন। উনিরা যদি ঐক্যবদ্ধ না হন, তাহলে ওনারা যখন 50% হয়ে যাবে, তখন বাংলাদেশে আজকে যা হচ্ছে, পশ্চিমবঙ্গে এবারে দুর্গাপূজা থেকে কার্তিক পূজা এবং গতকাল কাঁথিতেও দেখেছেন আপনারা।
Bureau report, the United India News.